যন্ত্রণা দেওয়া অথবা কামড়ে খাওয়া অথবা বিরক্ত করাকে আমরা ইংলিশে নোয়িং বলতে পারি। Spelling G N A W I N G. এটি একটি ভার্ব, pronunciation টা নোয়িং, জি উচ্চ থাকছে। অন্যদিকে সজোরে ঘোরা বা ঘুরিয়ে দেওয়াকে ইংলিশে স্লু বলা যেতে পারে। এটি একটি noun, spelling S L E W, slew. সরবে জাহির করা, উদ্যম করা অথবা হাঁকডাক করে পরিশ্রম, এই সব বিষয়গুলোকে আমরা ইংলিশে Splurge বলতে পারি। এটি একটি noun, spelling S P L U R G E, splurge. শ্লেষালংকার, কথার মারপ্যাচকে আমরা ইংলিশে Pun বলতে পারি। এটি একটি noun, spelling P U N, pun. এবং মনে মনে রাগ করা অথবা গুমর করাকে আমরা ইংলিশে Sulk বলতে পারি। এটি একটি verb, spelling S U L K, sulk. ধন্যবাদ।